আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তাসমিয়া আকবর তুষি, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আপনারা ইতোমধ্যেই জেনেছেন টেকনিক ইজি এডুকেশন আপনাদের পড়াশোনাকে আরও সহজ ও আনন্দদায়ক করার জন্য নিয়ে এসেছে ইংলিশ ইজি বুক। যখনই আপনার কোনো সমস্যা হবে তখনই আপনি এখানে দেওয়া কিউআর স্ক্যান কিউআর কোডটি স্ক্যান করলে আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। আমাদের আজকের টপিক হচ্ছে প্যারাগ্রাফ। আচ্ছা, প্যারাগ্রাফ লিখতে গেলে আমাদেরকে কিছু বিষয় আয়ত্ত করতে হবে। Key points of a paragraph, অর্থাৎ কি কি পয়েন্টসগুলো আমাদেরকে মনে রাখতে হবে আর কি আসপেক্টসগুলো এখানে দেওয়া আছে আমরা ফার্স্টে একটু দেখে নিই। ফার্স্টে হচ্ছে আমাদের টপিক সেন্টেন্স, অর্থাৎ টপিক সেন্টেন্স হচ্ছে প্যারাগ্রাফের প্রথম লাইনে মূল ভাবটা আপনি কি লিখবেন। আপনার টপিকটা যদি হয় ডিফরেস্টেশন অথবা টি স্টল অথবা ট্রি প্ল্যান্টেশন, অর্থাৎ what is it, মানে এটা কি সেটা সম্পর্কে আগে আপনাকে ফার্স্টে ধারণা দিতে হবে। তাহলে টপিক সেন্টেন্সটা হচ্ছে প্যারাগ্রাফের প্রথম লাইনে মূল ভাবটা পরিষ্কার এবং সংক্ষিপ্ত এবং আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে হবে। সেকেন্ড যে আমাদের টপিকটা আছে সেটা হচ্ছে আমাদের সাপোর্টিং ডিটেলস, অর্থাৎ মূল বক্তব্যকে শক্তিশালী করতে লজিক্যাল এক্সপ্লেনেশনস, অর্থাৎ যুক্তিযুক্ত আপনাকে ব্যাখ্যা দিতে হবে, রিলিভেন্ট ইনফরমেশনস অর্থাৎ একদম যুক্তিযুক্ত তথ্য, তারপর অ্যাপ্রোপ্রিয়েট এক্সাম্পলস একদম সঠিক আপনাকে উদাহরণ দিতে হবে, এবং ইফেক্টিভ আর্গুমেন্টস অর্থাৎ যুক্তিযুক্ত কি তথ্য করলে আপনার কারণটা সেটা সংযোজন করতে হবে। তারপরে টপিকটা হচ্ছে আমাদের ক্লিয়ার ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি যদি কঠিন ভাষায় লিখেন তাহলে কিন্তু সেটা বোঝা যাবে না, বা আপনার যে এক্সামিনি খাত আপনি যে টিচার খাতা দেখবেন তিনি কিন্তু বুঝতে পারবেন না। তাহলে আপনার ভাষাটা হতে হবে সহজ, প্রাঞ্জল এবং বোধগম্য। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনি কমপ্লেক্স সেন্টেন্সটা ব্যবহার না করাই ভালো, আপনি সিম্পল সেন্টেন্স যদি ইউজ করেন তাহলে সবচেয়ে ভালো। তারপর আমাদের আসে টপিকটা হচ্ছে লজিক্যাল ফ্লো, অর্থাৎ আপনি যে টপিকটা লিখছেন, যদি টপিকটা হয় ডিফরেস্টেশন, আপনি যদি ডিফরেস্টেশন লিখতে লিখতে যদি আপনি যদি মনে করেন যে আপনি ট্রি প্ল্যান্টেশনের কথা নিয়ে আসেন তাহলে কিন্তু হবে না, বা অন্যান্য অপ্রাসঙ্গিক কথা নিয়ে আসেন তখন কিন্তু আপনার সেন্টেন্সগুলো হবে না, তখন আপনার প্যারাগ্রাফটা কিন্তু ফুল মার্কসে আসবে না। তাহলে লজিক্যাল ফ্লো হচ্ছে আপনার যুক্তিযুক্তভাবে আপনাকে উপস্থাপন করতে হবে, তো প্রত্যেকটা সেন্টেন্সের সঙ্গে পরবর্তী সেন্টেন্সের একটা স্বাভাবিক ও যুক্তিসঙ্গত সংযোগ নিশ্চিত করতে হয়, যাতে প্যারাগ্রাফের ধারাবাহিকতা ও গঠনমূলক প্রবাহ বজায় থাকে। তারপরে টপিকটা হচ্ছে আমাদের কোহেরেন্স। কোহেরেন্স হচ্ছে আমাদের সংযুক্তি, অর্থাৎ একটা সেন্টেন্সকে আপনি কিভাবে কানেক্টিং করবেন, যে অনেক আপনি হচ্ছে এক্সট্রা লাইন দিচ্ছেন, তাহলে আপনি এক্সট্রা লাইনগুলো লেখার সময় আপনি কী কী ওয়ার্ডসগুলো দিতে পারেন। আমরা যে কানেক্টিভ ওয়ার্ডসগুলো পড়েছি আমরা কিন্তু সেই কানেক্টিভ ওয়ার্ডসগুলোকে ইউজ করতে পারি। তাহলে সেটা কি করা যায়, প্যারাগ্রাফের ভাব ও সুসংহত গঠন বজায় রাখার জন্য উপযুক্ত ট্রানজিশনাল ওয়ার্ডস, ট্রানজিশনাল ওয়ার্ডস বলতে আপনার কানেক্টর ওয়ার্ডসগুলোকেই বোঝাচ্ছে। কানেক্ট অর্থাৎ সংযোজনকারী শব্দ, সেগুলো কি কি হতে পারে? Firstly, moreover, therefore, to sum up ইত্যাদি আপনি ব্যবহার করতে পারেন। ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, যখন সেটা ফ্লো বোঝাবে যে আপনি একটা টপিক থেকে আপনি যখন মনে করেন যে ডিফরেস্টেশন কিছু কারণ বলছেন, তখন আপনার ফার্স্টলি কী কারণ দেওয়া যায়, সেকেন্ডলি কী কারণে আমার ডিফরেস্টেশন হয়, থার্ডলি কী কারণে হয়, এভাবে আপনি লিখতে পারেন। আর সর্বশেষ যখন আপনি শেষ করতে যাবেন তখন আপনি টু সাম আপ, তারপর কনক্লুশন, এই ওয়ার্ডসগুলো আপনি ইউজ করতে পারেন, তাহলে আপনার প্যারাগ্রাফটা হবে আরও সুসংহত। তারপর আমাদের টপিকটা হচ্ছে লাস্ট যে টপিক বা লাস্ট যে আসপেক্ট, সেটা হচ্ছে আমাদের কনক্লুশন টপিক। অর্থাৎ প্যারাগ্রাফের শেষে এমন একটা কনক্লুডিং সেন্টেন্স দিতে হবে যে সম্পূর্ণ আলোচনার মূল বক্তব্যকে সংক্ষিপ্ত, স্পষ্ট ও মার্জিতভাবে তুলে ধরে। আচ্ছা, এখন আমরা আমাদের আশা করি যে আপনারা আমাদের অ্যাসপেক্টসগুলো বুঝতে পেরেছেন এবং ডিটেলস এখানে দেওয়া আছে। তারপর আমরা আমাদের আস্তে আস্তে প্যারাগ্রাফগুলো স্টার্ট করি। ফার্স্ট প্যারাগ্রাফটা আমাদের দেওয়া আছে ডিফরেস্টেশন, যেটা দেখেন আপনি অলরেডি অলরেডি আমাদের হচ্ছে ঢাকা বোর্ড পঁচিশ এবং ময়মনসিংহ বোর্ড বিশ সালে এসেছে। অর্থাৎ এই প্যারাগ্রাফটা আমাদের জন্য এই বছরের ছাব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক ডিফরেস্টেশন। এই ডিফরেস্টেশনের মানে কি বোঝাচ্ছে? এই ডিফরেস্টেশনের মানে হচ্ছে আপনার বন উজাড়। অর্থাৎ বন উজাড় বলতে কি বোঝাচ্ছে? আপনার গাছ কেটে ফেলা। আমি যদি সহজ বাংলায় বলি তাহলে সেটা বোঝাবে আপনার গাছ কেটে ফেলা। আচ্ছা, আমি এখন ডিফরেস্টেশন টপিকগুলোতে কি কি লিখতে পারি? ফার্স্টে কিন্তু আমরা বলেছিলাম যে টপিক সেন্টেন্সটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে টপিক সেন্টেন্সটা কি? Deforestation is cutting down or clearing of forest on a large scale and it is one of the major environmental challenges faced by the world today. অর্থাৎ আপনাকে বলছে যে বন উজাড় যে টপিকটা বা বন ধ্বংস করা হচ্ছে বৃহৎ পরিমাণে, বন কাটার বা পরিষ্কার করার প্রক্রিয়া, এবং এটা বর্তমান বিশ্বের একটা প্রধান এটা পরিবেশগত চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তারপরে আমরা বলি কি, আমরা বনকে কি বলে থাকি? আমরা বনকে বলে থাকি লাংস অফ the forest, অর্থাৎ বনকে আমরা বলে থাকি পৃথিবীর ফুসফুস। কারণ এটা কি করে, আমাদের যখন গাছ লাগানো থাকে তখন এটা হচ্ছে আমাদের যে কার্বন ডাইঅক্সাইডগুলো থাকে সেগুলোকে সে শোষণ করে নেয় এবং আমাদের জন্য সে অক্সিজেনটা রিলিজ করে। বাট আমরা যদি গাছ কেটে ফেলি তাহলে দেখা যাবে আমাদের পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা অনেক মাত্রায় বেড়ে যাবে এবং আস্তে আস্তে আমাদের পরিবেশের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়াবে। তাহলে আমরা ডিফরেস্টেশন টপিকে প্রথমে খেয়াল রাখবো আমাদের টপিক সেন্টেন্সটা, এবং এটাকে যদি কোনো নাম থাকে তাহলে আমরা সেটা দেওয়ার চেষ্টা করব, এবং এটার পেছনে কি কি রোলস থাকে বা কি কি হচ্ছে ভূমিকা থাকতে পারে, আমাদেরকে কি কি করতে হবে। Maintaining biodiversity, protecting soil from erosion, regulating of the water cycle and providing shelter and resources for countless species, including humans. আমাদের এই যে আপনি যত কিছুই বলেন না কেন, আমাদের এই ডিফরেস্টেশনের জন্য কিন্তু আমাদের মেইনলি দায়ী আমাদের মানুষই, কারণ মানুষই হচ্ছে গাছগুলো কেটে ফেলে এবং আস্তে আস্তে আমাদের এই সমস্যাটা বেড়ে যায়। তাহলে হিউম্যান অ্যাক্টিভিটিসগুলো কি কি? এগ্রিকালচার, তারপর logging, mining, urban development, forest are being destroyed rapidly. আচ্ছা, এগ্রিকালচার বলতে এখানে কৃষিকাজ। এখন কৃষিকাজ বললে আপনি ভাবতে পারেন যে কৃষিকাজ বলতে এখানে কী বোঝাচ্ছে। অর্থাৎ দেখেন যখন কৃষিকাজ করতে যাচ্ছে তখন কিন্তু আমাদের জমির প্রয়োজন পড়ে, তখন কি করে বনগুলা থেকে হচ্ছে আমাদের গাছগুলা কেটে ফেলে, তখন কি হয় আমাদের কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেড়ে যেতে পারে। তারপর লগিং হতে পারে, তারপরে কাঠ সংগ্রহ অর্থাৎ তারপরে মাইনিং, তারপরে হচ্ছে আরবান ডেভেলপমেন্ট ইত্যাদি প্রবলেম আমাদের দেখা দিতে পারে। তাহলে আমাদের এই গাছ কেটে ফেলার কারণে আর কি কি হতে পারে? ন্যাচারাল ডিজাস্টার্স হতে পারে, যেমন লাইক ফ্লাডস, ল্যান্ডস্লাইডস এটসেট্রা। তারপরে এখন আমি লাস্টলি আমরা কি দিতে পারি, আমাদের যে অ্যাটমসফিয়ার যে প্রবলেমসগুলো সেগুলো আমরা শেয়ার করতে পারি। তারপরে আমরা কি করতে হবে, আমাদের এই লাস্টলি আমরা হচ্ছে যে ব্যাখ্যাটা দিতে পারি সেটা হচ্ছে যে ডিফরেস্টেশন থেকে আমরা কিভাবে মুক্ত হতে পারি। তাহলে আমাদেরকে কি করতে হবে, we plant trees মোর, আমাদেরকে অনেক গাছ লাগাতে হবে। তাহলে আমাদেরকে রিফরেস্টেশন এবং অ্যাফরেস্টেশনের দিকে হচ্ছে কি করতে হবে, মনোযোগ দিতে হবে। এবং end of the paragraph, end of the প্যারাগ্রাফে আমরা লাস্ট লাইন কি দিতে পারি, লাস্ট লাইনটা দিতে পারি হচ্ছে যে আমাদের সেটা কি কাজে লাগে, অর্থাৎ এটা আমাদের গুরুত্বপূর্ণ কতটুকু। অর্থাৎ protecting forest is not just about saving trees, it is about saving our planet and ensuring a safe and healthy future for all living beings. অর্থাৎ আমরা যদি আমাদের বনগুলাকে সংরক্ষণ করি, শুধু সেটা গাছ বাঁচানোর জন্য নয়, এটা আমাদের পৃথিবী, আমাদের হচ্ছে একটা নিরাপদ এবং সুস্থ ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। নেক্সট আমরা যে টপিকে যাব সেটা হচ্ছে টি স্টল। আচ্ছা, এখন এই টি স্টল তো দেখেন কোন কোন সালে আসছে, কতগুলো বোর্ডে চলে এসেছে, এটা কতটা গুরুত্বপূর্ণ। রাজশাহী বোর্ড এসেছে, তারপরে হচ্ছে বরিশাল বোর্ড, চিটাগং বোর্ড এবং ঢাকা বোর্ডেও এসেছে। অর্থাৎ এটা বিগত কয়েক বছরে এ এসেছে। তাহলে এই টি স্টল মানে কি? এই টি স্টল মানে হচ্ছে আপনার চায়ের দোকান, ঠিক আছে? এখন আমরা এই টি স্টলে কি কি দিতে পারি, আমাদের আগে টপিক সেন্টেন্সে খেয়াল রাখতে হবে যে আমাদের টপিক সেন্টেন্সটা কি। তাহলে এই tea stall is a small local shop that serves tea and snacks to customers. অর্থাৎ এটা এমন একটা হচ্ছে জায়গা বা এটা এমন একটা দোকান, স্থানীয় ছোট একটা দোকান যেখানে হচ্ছে আমাদের চা অথবা হালকা নাস্তা আমরা পরিবেশন করে থাকি আমাদের কাস্টমারদের কাছে। এবং এই কাস্টমারগুলো কারা হতে পারে? যে কেউ হতে পারে, অফিস ওয়ার্কার্স হতে পারে, তারপরে স্টুডেন্টস হতে পারে, আরও অনেকে লোকাল অনেক পার্সনসই হতে পারে। এটা কোনো নির্দিষ্ট বাধা ধরা নিয়ম নেই যে কে হতে পারবে কি হতে পারবে না। এখানে কেন আসে মানুষ? এখানে আসে আমাদের chatting with friends or colleagues. এটা আমরা কি করতে আসি? অনেকে হচ্ছে গল্প করতে আসি, অথবা আমাদের অনেকে ভালো লাগে, প্রিয় খাবারও হতে পারে, প্রিয়, যার জন্য হচ্ছে অনেকে টি স্টলে আসে। এবং এই টি স্টলটা কেমন সেটা আমাদেরকে আলোচনা করতে হবে। Typically a simple structure consisting of a few wooden benches or plastic chairs, a small counter, a large saucepan of boiling water and a saucepan of milk for making tea. আমাদের এই চা তৈরির জন্য কি কি লাগতে পারে অথবা আমাদের চায়ের হচ্ছে দোকানে কি কি থাকতে পারে সেসব সম্পর্কে, অর্থাৎ আমাদের এখানে কি থাকে, কিছু বেঞ্চ থাকে, সেটা হতে পারে প্লাস্টিক হতে পারে অথবা কাঠের হতে পারে, একটা স্মল কাউন্টার থাকে এবং কিছু লার্জ সসপ্যান অর্থাৎ চা গরম করার জন্য কিছু কেটলি থাকে, তারপরে মিল্ক, এই ইত্যাদি জিনিসগুলো থাকে। তারপরে আমাদের এখানে কি কি খাবার থাকে সেই টপিকসগুলো আমাদেরকে দিতে হবে যে কাস্টমার্স এখান থেকে কি খেয়ে থাকে, অর্থাৎ তারা হচ্ছে কি করে with a variety of snacks like biscuits, samosa, singaras আর অনেক কিছুই এখানে থাকতে পারে। চায়ের সাথে তো আমরা শুধু চা খাই না, অনেক সময় আমরা দেখা যায় সিঙ্গারা খাচ্ছি, বিস্কিটস অ্যান্ড সামোসা আরও ইটসেট্রা খেয়ে থাকে। তাহলে এত কিছুর পর আমরা লাস্টলি কি দিতে পারি, যেখানে হচ্ছে সবাই তাদের রিল্যাক্সেশন জন্য আসে, অনেকে আনন্দ করার জন্য, অনেকে গল্প করার জন্য বন্ধুদের সাথে যে কোনো কারণে তারা আসতে পারে। এই টি স্টল একটা হচ্ছে আনন্দের জায়গা হয়ে দাঁড়িয়েছে সবার। এন্ড অফ the paragraph আমরা লিখতে পারি যে whether you are a local or a tourist, তুমি যাই হও না কেন, a visit to a tea stall is a must do experience that will leave you with a newfound appreciation for the simple pleasure of life. তুমি লোকাল স্থানীয় হও অথবা হচ্ছে তুমি কোনো নির্দিষ্ট পরিদর্শক বা ট্যুরিস্ট হও না কেন, তোমার অবশ্যই একদিন হলেও বা কিছু সময়ের জন্য হলেও টি স্টলে আসা উচিত, যেন তুমি বুঝতে পারো যে লাইফের একটা রিল্যাক্সেশন কোথায়, লাইফের একটা প্লেজার কোথায়। ওকে, এখন আমরা আমাদের নেক্সট টপিকে যাই। আমাদের নেক্সট টপিক হচ্ছে স্কুল লাইব্রেরি। অর্থাৎ আমাদের স্কুল লাইব্রেরি বলতে কি বোঝাচ্ছে? বিদ্যালয় গ্রন্থাগার। আচ্ছা, ফার্স্টে আমাদের যে টপিকটা খেয়াল রাখতে হবে, অর্থাৎ school library, what is school library, সেই জিনিসটা আমাদেরকে কিন্তু ক্লিয়ার করে দিতে হবে।
তাহলে দেখেন এখানে কি বলছে, School library is a place where collections of books are kept for students to read or borrow. অর্থাৎ বিদ্যালয় গ্রন্থাগারটা হচ্ছে এমন একটা স্থান যেখানে শিক্ষার্থীদের পড়া অথবা ধার নেওয়ার জন্য বিভিন্ন বই কালেক্ট করে রাখা হয়। এটা আমাদের কি স্কুল লাইব্রেরিটা অবশ্যই কিসে থাকবে? লাইব্রেরিটা অবশ্যই একটি স্কুল স্কুলেই থাকবে। এবং সেটা কেমন হতে পারে দেখেন, সেটা কি কি নিয়ে থাকতে পারে। সেই স্কুল লাইব্রেরিতে একটা রুম থাকতে পারে, একটা বিল্ডিং অথবা section of an institution where books, newspapers, magazines and journals are kept for students. অর্থাৎ এখানে কি কি রাখা হয়, এই রু এটা একটা রুমে হতে পারে, একটা বিল্ডিংয়ে হতে পারে, অথবা একটা প্রতিষ্ঠানের সেকশন হতে পারে যেখানে অনেকগুলো বই থাকবে, নিউজ পেপারস থাকবে, ম্যাগাজিন থাকতে পারে অথবা জার্নাল থাকতে পারে স্টুডেন্টদের জন্য। এবং এই লাইব্রেরিতে কিন্তু অনেক সময় আপনাদের প্রোভাইড অ্যাক্সেস টু কী থাকে, কম্পিউটার্স থাকে, ইন্টারনেট সংযোগও থাকে, আদার ডিজিটাল টুলস থাকে, যেন স্টুডেন্টকে হেল্প করতে পারে রিসার্চ করতে অথবা প্রজেক্টসের জন্য, গবেষণা অথবা যে কোনো প্রজেক্টসের জন্য যেন এটা হেল্প করতে পারে। তারপরে দেখেন বলা হচ্ছে যে renowned schools have a separate building for the library. অর্থাৎ যেগুলো হচ্ছে বিখ্যাত অনেকগুলো স্কুল থাকবে যেখানে দেখবেন যে অনেক সুবিধা, তারা কি করে, তারা একটা বিল্ডিং একটা বিল্ডিংয়ে হচ্ছে একটা লাইব্রেরিটা তৈরি করে নেয়। আর তখন দেখা যায় যে সেটা খুবই বড় এবং স্পেশাস হয়, অনেক বড় এবং খুবই প্রশস্ত হয়, অর্থাৎ জায়গা অনেক বেশি থাকে। তারপরে সেখানে আমাদের স্কুল লাইব্রেরিতে কি থাকতে পারে, নাম্বার অফ বুক শেলফস থাকতে পারে, চেয়ার্স, ব্রড টেবলস ইত্যাদি থাকতে পারে। এবং এখানে আমাদের স্কুল লাইব্রেরিতে হচ্ছে বইগুলা প্রত্যেকটা টপিক ওয়াইজ আমাদের শেলফসে রাখা হয়, ঠিক আছে? অর্থাৎ আপনার কি কি বইগুলা বিশেষ করে আপনি পেতে পারেন, সেখানে থাকতে পারে history, geography, Bangla, English literature, economics, religion, science, philosophy etcetera. এই স্টুডেন্টরা কি করতে পারে, তাদের ইচ্ছা, আগ্রহ ইত্যাদি ভেদ করে বা অনুযায়ী তারা হচ্ছে তাদের বইটা সংগ্রহ করতে পারে। এবং মনে করুন যে অনেকে বুঝতে পারতেছে না যে আমার এই বইটা কোন জায়গায় রাখা আছে, তাদেরকে সাহায্য করার জন্য আমাদের স্কুল লাইব্রেরিতে কিছু লাইব্রেরিয়ান থাকে যারা তাদেরকে সাহায্য করে থাকে এবং কোন বইটা তারা খুঁজছে তারা তাদের খুব ইজি ওয়েতে খুঁজে দেন। এবং লাইব্রেরিতে খুব কি করা হয়, খুবই একটা maintains a silent and neat and clean and congenial atmosphere to help readers concentrate. অর্থাৎ যেন আমাদের রিডার অর্থাৎ পাঠকরা যেন মনোযোগ দিয়ে আমাদের বইগুলো পড়তে পারে সেজন্য একটা neat, clean and congenial atmosphere, অর্থাৎ শান্ত থাকবে পরিবেশটা, একদম নীরব থাকবে, কেউ কোনো সাউন্ড করবে না।
তারপরে অনেক সময় দেখা যায় যে আমাদের in the corner of the library, লাইব্রেরির একটা কর্নার দেখবেন যে ডেইলি নিউজ পেপার, অর্থাৎ প্রতিদিনের হচ্ছে যে নিউজ পেপারগুলো থাকে, আজকে কী বার, আজকের ডেট অনুযায়ী আজকের দিন অনুযায়ী একটা নিউজ পেপার থাকে। তারপর ন্যাশনাল ইন্টারন্যাশনাল জার্নালস থাকতে পারে যেটা খুবই অ্যাভেলেবেল থাকে। তারপরে হচ্ছে হেল্পিং স্টুডেন্টস গ্রো ইন্টেলেকচুয়ালি, অর্থাৎ তাদেরকে আরও বুদ্ধিমত্তা বাড়াতে বা বুদ্ধিভিত্তিক বিকাশে সাহায্য করে আমাদের লাইব্রেরি। অর্থাৎ আপনি যত বই পড়বেন তত কিন্তু আপনার জ্ঞানটা বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার লাইব্রেরিটা হচ্ছে কি স্টোর হাউস অফ নলেজ বলা যেতে পারে। ওভারঅল আমরা হচ্ছে একটা লাস্ট কনক্লুডিং একটা লাইন দিতে হবে যেন আমাদের ফুল প্যারাগ্রাফটা সুন্দর দেখায়। The school library plays a vital, এখানে আপনি ভাইটালও দিতে পারেন, এখানে আপনি অ্যান ইম্পর্টেন্টও দিতে পারেন, অ্যান এসেনশিয়ালও দিতে পারেন, anything. Role in promoting reading habits, encouraging curiosity and supporting academic growth. অর্থাৎ এই বিদ্যালয়ের পাঠাগার আপনার পাঠ্যাভ্যাস গড়ে তোলার, কৌতূহল উৎসাহিত করার এবং একাডেমিক উন্নয়নের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আচ্ছা, আমরা তারপর নেক্সট টপিকে চলে যাই। আমাদের নেক্সট যে টপিকটা সেটা হচ্ছে ট্রি প্ল্যান্টেশন অথবা ইম্পর্টেন্ট অফ ট্রিজ। দেখেন এটা আমাদের কয়টা সাল এসেছে, অনেকগুলো সালে কিন্তু এটা এসেছে, তাহলে এটা আমাদের ছাব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আচ্ছা, এখন ট্রি প্ল্যান্টেশন মানে কি? ট্রি প্ল্যান্টেশন মানে হচ্ছে যে আপনার বৃক্ষ রোপণ বোঝাচ্ছে, অর্থাৎ গাছ লাগানো, গাছ লাগানোকে বোঝাচ্ছে। অর্থাৎ এখন আপনাকে ফার্স্টে কি দিতে হবে, একটা টপিক সেন্টেন্স দিতে হবে। টপিক সেন্টেন্সটা কি হবে? প্ল্যান্টিং মোর ট্রিজ, অনেকগুলো গাছ লাগানো ইন আ প্ল্যান্ড ওয়ে, অর্থাৎ পরিকল্পিতভাবে অধিক সংখ্যক গাছ লাগানো। এই গাছ লাগানোর মেইন উদ্দেশ্যটা কি? আমাদের এনভায়রনমেন্টটাকে হচ্ছে রক্ষা করা এবং আমাদের জীব জগৎ যারা আছে তাদের সবাইকে রক্ষা করতে আমাদের ট্রি প্ল্যান্টেশন খুবই সাহায্য করে। It is very essential for our survival on earth, অর্থাৎ আমাদের পৃথিবীতে বাঁচতে যদি কোনো কিছু সাহায্য করে থাকে সেটার সব কিছুর ঊর্ধ্বে কিন্তু ট্রি, অর্থাৎ গাছ। আমরা এই গাছ থেকে আমরা কি কি পেয়ে থাকি? আমরা ফ্লাওয়ার্স পেয়ে থাকি, fruits, fuel and timber from trees, এবং অর্থাৎ আমরা হচ্ছে ফুল পেতে পারি, ফল, তারপরে আমরা কিছু জ্বালানি পেয়ে থাকি ইত্যাদি। তারপরে এই ট্রিজ কি করে? এই হচ্ছে সে আমাদের purify the air and improve the environment, এটা কিন্তু আমাদের পরিবেশকে খুবই সতেজ রাখতে সাহায্য করে। আমরা যদি দেখা যায় যে আমরা কি করি, আমরা যদি গাছ কেটে ফেলি র্যান্ডমলি অথবা হচ্ছে ইনডিসক্রিমিনেটলি, যদি আমরা নির্বিচারে যদি গাছ কেটে ফেলি, আমাদের হচ্ছে কি হবে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেড়ে যাবে। তখন আস্তে আস্তে কি হবে, ওয়ার্ল্ডের টেম্পারেচারটা কি হয়ে যাবে, বেড়ে যাবে। তখন অনেক ধরনের সমস্যার সৃষ্টি হবে। তাই আমাদেরকে সবসময় কি করতে হবে, অনেক বেশি গাছ লাগাতে হবে।
এবং ট্রিজ কি করে? ট্রিজ হচ্ছে take in carbon dioxide and give us oxygen and help prevent air pollution, অর্থাৎ বায়ু দূষণ থেকে যদি আমাদেরকে রক্ষা করে থাকে সেটা হচ্ছে আমাদের ট্রি। তারপরে এটা আমাদেরকে আরও কী কী থেকে রক্ষা করে? ন্যাচারাল ক্যালামিটিস অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ, সেগুলো ড্রাফট, খরা, স্টর্মস, বন্যা, ফ্লাডস, অর্থাৎ আমাদেরকে অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে সে রক্ষা করে থাকে, খরা, ঝড়, বন্যার মতো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ। তারপরে হচ্ছে আমরা লাস্টের দিকে দিতে পারি যে আমাদের কি কাজে লাগে। আমাদের যদি কি করতে হবে, লাস্টের দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে ট্রি যেন বেশি করে লাগানো যায়, তাহলে আমাদের কি করতে হবে, অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে এবং আমাদের গভর্নমেন্টকে অবশ্যই সেটার স্টেপস নিতে হবে। তাহলে আমরা লাস্টের দিকে দিতে পারি awareness should be raised and campaigns should be launched motivate people to participate in tree plantation. অর্থাৎ আমরা কি করতে পারি, মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে এবং বৃক্ষরোপণে উৎসাহিত করতে বিভিন্ন প্রচার অভিযান চালাতে পারি। আচ্ছা, আমাদের ট্রি প্ল্যান্টেশন টপিকটা শেষ হয়েছে, আমরা আমাদের নেক্সট টপিকে চলে যাই। আমাদের নেক্সট টপিকটা আমাদের এই নেক্সট টপিকটা হচ্ছে এই মুনলিট নাইট। এই মুনলিট নাইট মানে কি বোঝাচ্ছে? এই মুনলিট নাইট বলতে জ্যোৎস্নাময় রাত বোঝাচ্ছে। তাহলে এটা আমাদের কয়টা সালে এসেছে দেখেন, কুমিল্লা বোর্ড, তারপরে হচ্ছে এসএসসি এক্সাম এইটিন। তাহলে এটাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ। আচ্ছা, এখন আমাদেরকে দেখেন ফার্স্টে যেটা টপিক আমরা বলেছেন যে আমাদের টপিক সেন্টেন্সটা কিন্তু ঠিক রাখতে হবে, অর্থাৎ মুনলিট নাইটটা কি সেটা সম্পর্কে আগে আমাকে বিস্তারিত আলোচনা করতে হবে। আমরা মুনলিট নাইটে কি কি করে থাকি, এটা আমাদেরকে কতটুকু এনজয়েবল ডে হয়, অর্থাৎ আমরা কি কি করে থাকি এবং কি কি করা যায়। তাহলে দেখেন ফার্স্ট লাইন আমরা যাই, a moonlit night is a night when the moon shines in its full size and brightness. অর্থাৎ জ্যোৎস্নাময় রাত হলো সেই রাত যে রাতে আকাশ হচ্ছে পূর্ণচাঁদ উজ্জ্বলভাবে জ্বলজ্বল করতে থাকে। তারপরে তখন কি হয়, একটা আপনি যখন মুনলিট নাইটে যাবেন তখন দেখবেন যে আপনার চাঁদটাকে কেমন দেখাচ্ছে, খুব moon looks like disc of silver, অর্থাৎ একটা রূপার থালার মতো দেখতে লাগে। তারপর দেখা যাচ্ছে যে আর কি কি বলা যায়, the moon bathes the whole world in its her silvery light, অর্থাৎ তার এই যে রূপাময় বা রূপময় যে আলো সেটাতে হচ্ছে সে জ্বলজ্বল করতে থাকে, সে আনন্দ দিয়ে থাকে। The watery places like canals, rivers and ponds can not be described in words. তখন কি করো, ওটা যখন জ্যোৎস্নাময় যে আলোটা যখন আমাদের ক্যানেলে পড়ে, রিভার মানে হচ্ছে আমাদের নদ নদী বা হচ্ছে পুকুরে যখন পড়ে, তখন হচ্ছে কি আরও দৃশ্যটা খুব সুন্দরভাবে উপলব্ধি করা যায়। তখন কি করা হয়, নাইটটা looks very beautiful and bright. তারপরে তখন কি হয়, whole nature takes on a heavenly, মনে হচ্ছে যে একটা স্বর্গীয় রূপে পরিণত হয়েছে। হ্যাভেনলি মানে কি, স্বর্গীয়। People come out of their homes to enjoy the glamorous night, especially when it is cloudless.
মানে যখন কি করেন তখন দেখা যায় যে মানুষজন ঘর থেকে বেরিয়ে আসে এই মনোমুগ্ধকর রাত উপভোগ করার জন্য, বিশেষ করে যদি আকাশে কি না থাকে, যদি মেঘ না থাকে, অর্থাৎ ক্লাউডলেস। তারপর বলা হয়েছে যে on the roads and open squares to enjoy the beauty of nature. দেখা যায় যে রাস্তার আশেপাশে যারা থাকে তারাও হচ্ছে এই মুনলিট নাইটটা এনজয় করে থাকে। চিলড্রেনরা হচ্ছে মুনলিট নাইটে বের হয়ে আসে, তারাও বিকেম হচ্ছে এক্সাইটেড অ্যান্ড অ্যামেজড হয় by the beauty of nature. এই মুনলিট নাইটকে নিয়েই হচ্ছে অনেকগুলো কবি অনেক কথা বলেছেন, অনেক গান রচনা করেন, অনেকে হচ্ছে কবিতা লিখেন। তারপরে আমরা লাস্টের দিকে যেটা দিতে পারি সেটা হচ্ছে যে এই moonlit night reminds us of Rabindranath Tagore's renowned song চাঁদের হাসি বন্দে ভেঙেছে। I rem I remember experiencing a moonlit night at our village home during my summer vacation. অর্থাৎ আপনি যে নিজস্ব কখন আপনি আপনার মুনলিট নাইটটা দেখেছেন আপনি সেটাও এখানে উল্লেখ করতে পারেন। তারপরে লাস্টের দিকে আপনি দিতে পারেন যে এটা আপনাকে কি দিয়েছে, এটা আপনাকে কতটুকু আনন্দদায়ক হয়েছে। Our joy knew no bounds as we marveled at the moon's brilliance. In fact, a moonlit night is a blessing from the Almighty to all his beloved creatures. অর্থাৎ একটা মুনলিট নাইট বা একটা জ্যোৎস্নাময় রাত একটা হচ্ছে কি মনে হয় যে কি একটা ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এই পাঁচটা প্যারাগ্রাফই হচ্ছে এখানে ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ হাফেজ। আপনারা যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা বোধ করলে কিউআর কোডটা স্ক্যান করলে আপনাদের সামনে হাজির হয়ে যাবে আমাদের প্রিয় শিক্ষকবৃন্দ। আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।